রাজধানীতে তিনশো একুশটি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করেও সেসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি রাজউক। এসব বিষয়ে সংস্থাটির কর্মকর্তারা বলছেন, আগের অনিয়ম নয়, এক এসব আগের অনিয়ম নয়, এখন কি হচ্ছে সেটাই আসলে দেখার চেষ্টা করছেন তারা। প্রতিষ্ঠানটির সাবেক চেয়ারম্যান নুরুল হুদা বলেছেন, রাজউকের নীরবতার পাশাপাশি আইনের ফাঁক গলিয়েও বের হয়ে যাচ্ছেন এসব ভবন মালিকরা। জেমসন মাহবুবের প্রতিবেদন।
রাজধানীর একশো আটচল্লিশ বাই এ লেক সার্কাস রোডের ছয়তলা ভবনের মালিক সাবেক ওয়ার্ড কমিশনার শামসুদ্দিন আহমেদ ঢালি। এই ভবনটি আছে রাজউকের ঝুঁকির তালিকায়। ভবনটিতে নেই বাইরের আলো আসার কোনো পথ, সরু বারান্দা, সিঁড়ি। ছোট ছোট কক্ষে ঝুঁকি নিয়ে বাস করেন ভাড়াটিয়ারা। তারা বলছেন, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে বাঁচার সম্ভাবনা ক্ষীণ।
আগুন লাগলে তো মনে কর পথ মুশকিল শেষ।
যেভাবে হোক বাঁচার চেষ্টা তো সবাই করবে, কিন্তু কোনো ওয়ে দেখতেছি না আমি।
যে রাজউক না দিলে তো ওই বিল্ডিং করতে পারে না। আর এরা তো সবাই আগে থেকেই কিন্তু এরা কিন্তু কাউন্সিলর, এই আমাদের যে মালিক এও কিন্তু সাবেক কাউন্সিলর ছিল।
তবে ভবন মালিকের দাবি, ভবনটি ঝুঁকিপূর্ণ নয়।
কোনো রাজউক না, রাজউক আমার বিরুদ্ধে দিছিল বুঝলেন, তারপর বলছে না এই বিল্ডিং ঠিক আছে।
ঝুঁকিপূর্ণ ভবনের তালিকায় আছে বশিরউদ্দিন রোডের একশো চার নম্বরের ছয়তলা বাড়িটিও। এই ভবনের মালিকের দাবি, অনেক আগে ঝুঁকিপূর্ণ তালিকায় ভবনটি ছিল, পরে রাজুকে গিয়ে তারা সবকিছু ঠিক করে নিয়ে আসেন।
তখন তো পারমিশন অ্যাকসেপ্ট হয় না আর কি তিন ইউনিটে, এর জন্য পরে এটা দুই ইউনিট আমরা কাগজপত্র নিয়ে যায়, ঝুঁকিপূর্ণ কি আছে আমরা রাজউক থেকে সব পারমিশন নিয়ে আসি আবার।
এরকম তথ্য নিয়ে ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা তৈরি করেছে রাজউক, যেখানে ঝুঁকিপূর্ণ স্থাপনার তালিকায় আছে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্প, নারিন্দা রোডের ডিসি অফিসের স্টাফ কোয়ার্টার, গাউসিয়া মার্কেট সহ তিনশো একুশটি স্থাপনা। এর মধ্যে আঠাশটি রাজউকের অনুমোদন না নিয়ে তৈরি করা হয়। ঝুঁকিপূর্ণ বাইশটি ভবন এরই মধ্যে ভেঙে ফেলেছে রাজউক। বাকিগুলোর বিষয়ে কোনো ব্যবস্থা নিতে পারেনি প্রতিষ্ঠানটি।
তারা চট করে অন্য বেঞ্চে গিয়ে, এক বেঞ্চের থেকে তো রায় আনছি, ইনজেকশন ব্যাকট হচ্ছে, অন্য বেঞ্চে গিয়ে আবার ওই যে যা চেম্বার জাজের কাছে গিয়ে আবার with due respect to the honourable court সেখানে ইয়ে করে ফেলছে, আবার ইনজেকশন দিয়ে দিয়েছে। এভাবে সেগুলো অনেকগুলা আমি উদ্যোগ নিয়েও সেটা কিন্তু কমপ্লিট করতে পারিনি।
বনানীর আগুনের ঘটনার পর নতুন করে ঝুঁকিপূর্ণ ভবনের তথ্য সংগ্রহের মাঠে নেমেছে রাজউক। তবে এসব তথ্য কি আগের মতোই কাগজে কলমে থাকবে, প্রশ্ন ছিল রাজউকের কর্মকর্তার কাছে।
রাজউক আসলে এতদিন কি করেছে সেটার চেয়ে এখন যে শুরু করেছে, আমার মনে হয় এটাকে আপনারা অ্যাপ্রিসিয়েট করা উচিত।
জেমসন মাহবুব, একাত্তর, ঢাকা।
রাজউকের অনুমোদনের বাইরে কয়েকতলা বাড়িয়ে ভবন বানিয়েছিলেন বানিয়েছেন মালিকরা। মিল নেই মূল নকশার সাথেও। অধিকাংশ ভবনই আছে আগুনের ঝুঁকিতে। ফায়ার সার্ভিসের অভিযানে বেরিয়ে আসছে এরকম চিত্র, আর রাজউকের তদন্তেও উঠে আসছে এমন চিত্রই। তবে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করার জন্য অভিজ্ঞ প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন অনুপ অধিকারী তরুণ।
বনানীর ইকবাল সেন্টার আঠারো তলার অনুমোদন নিয়ে করা হয়েছে বাইশ তলা, উপরে আরও একতলা করার কাজ চলছে। রাজউকের তৃতীয় দিনের তথ্য সংগ্রহের সময় জানা যায়, মূল নকশার ফায়ার এক্সিট সিঁড়ি করার কথা থাকলেও বহুতল এ ভবনটিতে সেটা নেই।
অতিরিক্ত তলা যেটা তৈরি করেছে সেটা তারা তাদের যৌক্তিক সময়ের মধ্যে নিজ ব্যবস্থাপনায় সরিয়ে নেবে, এটা আমাদের পক্ষ থেকে নির্দেশনা থাকবে। অন্য যে ব্যত্যয় করেছে বা এটি সরিয়ে না নেয়, রাজউক কর্তৃপক্ষ সেই প্রতিবেদন দেখে উপযুক্ত পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তবে বাড়তি তলা করার জন্য দু হাজার পনেরো সালে রাজউকে আবেদন করা হয়েছে বলে জানান এক কর্মকর্তা। যদিও অনুমোদন পাওয়ার আগেই বাড়ানো হয়েছে চারতলা।
এটা অনুমোদন হয়ে যাবে, হচ্ছে এরকম একটা পর্যায়ে ছিল। সে আমরা ওই যে বললাম এখনো কনস্ট্রাকশন কিন্তু চলছে, কাজ কমপ্লিট হয় নাই, ওইটা আমরা ইউজ করছি না।
হওয়ার আগে আপনারা তুলে ফেললেন, সেটা তো পারেন না।
বিল্ডিং এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। রাজউক যদি আমাদেরকে অনুমোদন না দেয় আমরা ওটা ভেঙে ফেলবো।
রাজউকের পাশাপাশি বহুতল ভবনের অগ্নি ঝুঁকি তদারকি করছে ফায়ার সার্ভিস। অগ্নি নির্বাপনে কোনো ব্যবস্থা না থাকায় ইকবাল সেন্টারের পাশেই ডেল্টা ডালিয়া ও ব্লু ওশান টাওয়ারকে অগ্নি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে তারা।
নাই তাদের ট্রেনিং, নাই তাদের কোনো ইকুইপমেন্ট, নাই তাদের কোনো স্টেয়ার। এই জন্য আমরা এটাকে অধিক ঝুঁকিপূর্ণ মনে হয়েছে, এই জন্য আমরা এটা লেগেছি আর কি।
স্থায়ী অগ্নি নির্বাপন ব্যবস্থার স্বল্পতা।
তবে ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করার জন্য অভিজ্ঞ কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
প্রথমে আগে চেক করতে হবে ডিটেইল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট দিয়ে কোনটা খারাপ অবস্থায় আছে। দেন যে কোম্পানি এই কাজটা করবে, ডিজাইনটা আবার নতুনভাবে প্রণয়ন করবে, তারাই সার্টিফিকেট দেবে যে আমাদের যে বিল্ডিং আমরা চেক করেছি সেটা সব কিছু পরিমিত এবং ঠিকভাবে আছে। সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু রাজউক আলটিমেটলি তাদেরকে দিতে পারে। রাজউকের কিন্তু এইটা সম্ভব না, সারা ওয়ার্ল্ডে এটা থার্ড পার্টি ভেটিং বলে।
বারো দিনের মধ্যে চব্বিশটি দলের তথ্যের আলোকে প্রতিবেদন দেবে রাজউক। অনুপ অধিকারী তরুণ, একাত্তর, ঢাকা।